নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষে হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে গ্রামে এসেছি এই গ্রামটার নাম হচ্ছে কৃষ্ণরামপুর, জেলা পশ্চিম মেদিনীপুর, থানা চন্দ্রকোনা। যে জমিগুলো আপনাদেরকে দেখাচ্ছি এই জমিগুলো হচ্ছে সব জ্যোতি আলুর জমি। আর পোখরাজ আলুর যে এরিয়া আছে এটা পোখরাজ আলুরই এরিয়া, কিন্তু এখানে জ্যোতি আলুরও চাষ ভালো পরিমাণে আছে। তো জ্যোতি আলুর জমিতে দেখুন প্রচুর গাছ মরে গেছে, আর জমির কি অবস্থা পজিশনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তা আমি আগে কৃষককে জিজ্ঞেস করেছি এটা কি গাছ, উনি বলেছেন এটা জ্যোতি। আর যেগুলো পোখরাজ ছিল পোখরাজগুলো মোটামুটি এখানে হাই স্পিডে জ্যোতি আলুর খোদাই চলছে।
তুমি ঘরকে এসো।
আমি ঘর যাবো নি, ঘরকে যাবো না, আমি আলু আলু দেবো নি, আলু ফেলে দেবো।
ওই তো মামা আছে যে ঘরে, বলবে শোনা।
না না আমি আলু দেবো নি, আমি আর ঘরকে যাবো নি। তুমি না বললো আমার আলু, হ্যাঁ কুমার ঢেলে দেবো, আমি আমি কুমার ঢেলে দেবো।
আলু তোমার কেজি তিনেক
পঞ্চাশ টাকা করে গেড়া, এসব গেড়ার বেটা লোয়া বললো সাড়ে পাঁচশো টাকা করে, টাকা দিতে দিল নি গো, চল্লিশ টাকা বললো, আবার বলো আমার কাছে পনেরো টাকা করে, পাঁচশো পনেরো টাকা করে আলু দেবো।
চার কিলো চার কিলো
যেমন যে কোথা তাহলে আলু যেমন হাঁড়ির মতন চার মাসের আলু, একটা পচা একটা বিলে একটা পচা আলু পড়ে নেয়। আলু দেবো নি, আলু নিয়ে যা, আলু ঢেলে দাও, দিয়ে থলিলে পালা, কোনো কাল আর নাহলে বসে সব কুমে ফেলে দিয়েছি, পাঁচ হাজার টাকা লাগে থলি দিয়ে দেবো, জমি বেঁচে দিয়ে দেবো, আর কিছু চাই অত জানা হয়েছে জানা ভালো করে হোক দেবো নি।
উল্টো পাল্টা লট করলে হয়ে যাবে।
যেমন যে বকে দিলে হয়ে যাবে। আর পনেরো টাকা করে আলুগুলো দেবো, চল্লিশ টাকা করে দাম, সে পঞ্চাশ টাকা করে বললে সে আলু টাকা দেবেন, কে বললে আলু টাকা দেবেন না, ভাঙা মিলা করে নি খাও, আলুগুলোকে দিয়ে দিও
ক টাকা দাম হইলো?
ভিডিওটা হয়নি।
না। ও চল্লিশ টাকা করে বললো, বলে আবার আজ বলছি কি, আবার এখন বলছে পনেরো টাকা করে, পনেরো টাকা করে আলু দেবো, আলু দেবো নি,
বললেনি যে বয়ে দিতে হবে।
এ লেবা সর্দার ভালো করে সেভ করে দাঁড়া।
বর কথা
আলু দেবো নি।
ও ক্যামেরা করতে টাকা লাগবে।
আমার সারা জীবন আলু হেনটা বইলে যাবে, লেবারকে পয়সা দেবো, আমি আলু দেবো নি, আলু থাক।
চাষির মাথা ঘেটে গেছে।
আলু পয়সা দেবো, গাড়ি না, গাড়ির পয়সা দেবো না, আমার পয়সা আমার গাড়িটা জমিতে আমার ট্রাক্টর নামে, আমি আলু দেবো নি, আমার আমার এমনি আলু যাবে, আমার এমনি গাড়িতে আলু যাবে, আমি আলু দেবো নি, আলু ঢেলে ফেলে দেবো।
অনেক পয়সা, ট্র্যাক্টর ভাড়া বস্তা হিসাবে পয়সা লাগবে তোমার।
আলুর মতন আলু, আলু দেখলে পারে লোক জমি থেকে সরবে নি।
আলু বেচা কেনা হচ্ছে নি, একদম
হ্যাঁ
আলু দাম বাড়াতে পারলে এসে এসে দিবি।
আলু যেমন যে করে দিলি হলে আমার জামাইটি অমনি উল্টো পাল্টা করবে।
বলছে আলু খেলে সুগার হচ্ছে।
সুগার হোক, সুগার হোক, হ্যাঁ কুমায় ফেলে দেবো, ঢেলে দেবো। আমার তো বেটা নাই যে বেটা তো রাখতে হবে, তবে বেটাটা ভাত দিবে।
হ্যাঁ।
হ্যাঁ আমার আমার টাকা চাই না, আমি ঢেলে ফেল দেবো।
তাহলে আলু আজ চার দিন ধরে যেমন টাকার বারোটা বেড়ে যাচ্ছে। আলু দেবো দাম বলে দিলি হয়ে যাবে।
সকালে কত সকালে কত করে দাম বলেছিল?
পঞ্চাশ টাকা করে দাম বলে এলো, সাড়ে পাঁচশো টাকা করে দাম বলে এলো, সাড়ে পাঁচশো টাকা বলে আবার যে পনেরো টাকা করে দামের আলু নেবো দুবো।
হ্যাঁ,
আমার জমিতে গাড়ি ঢুকা চিরদিন, আমার বোয়ানি খরচা দিতে হয়নি, আলু দুবানি। আমি সত্যি আমি আল্লাহর কিনে আমি কুমাই ঢেলে দেবো। আমার রাগ আছে, রাগে আমার জান খারাপ, আমি কুমাই ঢেলে দেবো, আমার কিছু এসে যাবে না। জমি বন্ধ দিয়ে দেবো এক বছর দিয়ে বেটি জিনিস বন্ধ করে তো আমি ছাড়িয়ে নেবো, শুধু জিনিসটা তো আমি ছাড়িয়ে নেবো, আমি আলু দেবো।
কৃষকের রাগ দেখুন কত রাগ। সাড়ে পাঁচশো টাকা কুইন্টাল দাম করেছিল, পাঁচশো পনেরো টাকা নেবো বলছে, কৃষক আলু দেবেন না। কৃষকের রাগ। আর এই দেখুন পশ্চিম মেদিনীপুর জেলায় পোখরাজ আলুর খোদাই চলছে। আর আলুর সাইজ দেখুন। অনেকেই আমাকে রাস্তায় বলেছে যে আলু ছখানা সাতখানা আলু হচ্ছে, আর সাতখানা আলু কোন জমিটা হচ্ছে আমাকে দেখাতে হবে। চলুন, একটা চায়ের দোকানে তর্ক হচ্ছিল, আমি চলুন চলুন আমাকে সেই জমিতে দেখাবেন যে সাতখানা আলু হচ্ছে। আলু হচ্ছে পাঁচখানা, চারখানা, পাঁচখানা। খুব ভালো যে কৃষক তার ছখানা আলু হচ্ছে, এটা অস্বীকার করার উপায় নাই। যেমন খুব ভালো সংখ্যাটা কম, তেমন খুব খারাপের সংখ্যাটাও কম। খুব খারাপ বলতে কাটায় তিনখানা আলু, খুব ভালো বলতে কাটায় ছখানা আলু। তা আপনি অ্যাভারেজ ধরুন পোখরাজের ফলন কাটায় পাঁচ প্যাকেটের উপরে এই পশ্চিম মেদিনীপুর জেলায় আপনি দেখাতে পারবেন। গড় অ্যাভারেজ পোখরাজ আলুর ফলন আছে পাঁচ প্যাকেট। আর যদি এটা সাত প্যাকেট ফলন হতো, যে ছোট আলুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটাও ছোট আলু আপনারা দেখতে পেতেন না। এটা হচ্ছে আপনার Bharat potato Bangla চ্যানেল, আলু চাষি হিতৈষী চ্যানেল, আলু চাষির নিজস্ব আওয়াজ Bharat potato Bangla. এই চ্যানেলকে বেশি বেশি করে আলু কৃষকদেরকে শেয়ার করবেন। যিনি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অল লেখা বটনটা একবার টাচ করে দেবেন, সমস্ত ভিডিও ফার্স্ট আপনার কাছে পৌঁছে যাবে। এটা কৃষকের নিজস্ব চ্যানেল, আলু কৃষকের নিজস্ব আওয়াজ, Bharat potato Bangla. আচ্ছা ভাইজান, আপনার নাম বলুন। আপনার নাম বলুন।
আমার নাম আদর আলী খান,
আর আপনার গ্রামের নাম কি?
গ্রাম কৃষ্ণপুর, থানা চন্দ্রকোনা, জেলা মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর। আপনি এই জমিতে কি আলু চাষ করেছেন?
পোখরাজ আলু,
পোখরাজ। তা আপনি যে আলুটা আজকে আপনার ভাঙা হচ্ছে, আলুর বয়স কতদিন হচ্ছে?
নব্বই দিন পেরিয়ে গেছে।
নব্বই দিনে ভাঙছেন। তো আপনার কত প্যাকেট করে প্রোডাকশন হচ্ছে কাটায়?
তিনটে থেকে চারটে খুব জোর,
কাটায় তিনটে থেকে চার,
হুম
চারটে।
তিন প্যাকেট থেকে চার প্যাকেট ফলন আসছে।
হ্যাঁ,
তা আজকে এই পোগরাজ আলুর কি দাম আছে?
দুশো আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা
দুশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্যাকেট, পঞ্চাশ কেজি, মানে পাঁচশো টাকা কুইন্টাল মহাজন নিচ্ছে।
প্যাকেট, প্যাকেট। হুম কুইন্টাল। হুম
তো কালকে তো সাড়ে পাঁচশো টাকা বলে আপনাদের ওই মাঠে কাল বিকালে এসেছিলাম, সাড়ে পাঁচশো বলে বিকেলে পাঁচশো পনেরো টাকা দেবো বলেছে, বলে তো
হুম হ্যাঁ হ্যাঁ দেয়নি।
আলু দেয় না
আলু দেয়নি। বহুত বহুত রাগ মহিলার।
চাষ।
হুম
চাষি কি করবো না, এই আলু চাষটাই তো লাভ। এই আলু চাষটাই যদি মরে যায় তাহলে কি করে বাঁচবে মানুষ?
চাষি
তাহলে
জিনিসপাতি বন্ধক দিয়ে, ঘটি বাটি বা বন্ধক দিয়ে চাষ করেছে,
হ্যাঁ, উনি বললেন যে উনি উনি বলেছেন যে আমার জিনিস বন্ধক আছে, বন্ধক আছে থাক।
প্রত্যেক মানুষ, প্রতি চাষিদের
মহাজন আছে তো, আমাদের প্রত্যেকেরই তো মহাজন আছে। মহাজন ছাড়া আমাদের কি আর সংসার চলে?
মাছ আছে। আবার বলতে চাচ্ছি দাদা, আমি বলছি আলুটি এইভাবে দামটি কমিয়ে দিল, আর সারের সময় যেখানে মন যায় বেলাক করছে তিন হাজার, বত্রিশশো, তেত্রিশশো,
দা এক এক মিনিট থামুন। আপনি যখন এই আলুটার বীজ যখন কিনেছিলেন কত করে প্যাকেট নিয়েছিলেন?
সতেরোশো আঠেরোশো আপনার কোনো যখন দু হাজার এরকম যখন
দু হাজার,
দু হাজার থেকে আঠারোশো টাকার মধ্যে এই সিডটা কেনা আছে।
কেনা হয়েছে। হুম
আর আপনি কি সার দিয়ে চাষ করেছেন, কি রাসায়নিক সার কি ব্যবহার করেছেন?
দশ ছাব্বিশ,
দশ ছাব্বিশ। তাহলে বিঘে কত দশ ছাব্বিশ দিয়েছেন?
চারটে করে
চারটে দশ ছাব্বিশ দিয়েছেন। তা কত করে তখন দশ ছাব্বিশের দাম পড়েছিল?
আঠেরোশো, সাড়ে আঠেরোশো টাকা, সাড়ে আঠেরোশো
সাড়ে আঠারোশো টাকা। তাহলে তো বিঘা প্রতি খরচ কত আসছে?
খরচ আপনার ধরুন এটি চার আট হাজার টাকা ধরুন ষাটটাতে,
না না,
সাতটাতে
সাতটা আট হাজার,
ষাটটা মানে টোটাল আপনার চল্লিশ শতকে বিঘে হলে শতকে হাজার টাকা খরচা আছে, তাই তো?
টোটাল পঁচিশ হাজার পেরিয়ে যাবে
সাতাশ আট হাজার টাকা খরচা।
আর যাবে মোট সব নিয়ে, ওষুধ ই খরচা, তোমার আলু
সমস্ত নিয়ে আপনার বিঘে তিরিশ হাজার টাকা খরচা আছে।
হুম সব
খরচা আছে,
আঠাশ ত্রিশ হাজার টাকা খরচা,
তা আপনার এক বিঘেতে তাহলে যদি চারটে করেই আলু হয় তাহলে চার কুড়ি আশি প্যাকেট আলু, তাহলে আশি প্যাকেট আলু বিক্রি করে আশি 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 একশো ষাট ষোলো হাজার টাকা, ষোলো হাজার, আর এদিকে হচ্ছে আপনার চার হাজার, কুড়ি হাজার টাকা আপনি পাচ্ছেন।
আশি হাজার, কুড়ি হাজার, কুড়ি হাজার টাকা বেশি হবে।
কুড়ি হাজার টাকা আপনি পাচ্ছেন, আপনার খরচা আছে তিরিশ হাজার, আপনি পাচ্ছেন কুড়ি হাজার, বিঘে আপনার দশ হাজার টাকা লোকসান।
হুম তিরিশ হাজার, কুড়ি হাজার।
লস।
তাহলে বিঘে দশ হাজার টাকা লোকসান, আপনি সরকারকে কি বলতে চান?
সরকারকে বলবো, তাকে বলেছি, মমতাকে বলেছি তুমি চলে যা হাতা বৃদ্ধ আশ্রম চলে যাও, যে থালা বাজাও গুটু গুটু করে, আমরা ভিক করে খাই, আর কি করবো। তাছাড়া আমাদের পথ কি আছে?
সেটা সেটা কথা না, সরকার কি করলে সমস্যার সমাধান হবে এটা বলুন।
সরকারকে আলু ছাড়তে হবে বাইরে
হ্যাঁ,
না না, বাইরে তো হাইকোর্ট অর্ডার দিয়ে দিয়েছে, এবার বাইরে যাবে, আর কোনো সমস্যা নাই বর্ডার নিয়ে।
এবং হুম
হ্যাঁ, তো যে সরকারের জন্য আজকেও ধরুন আপনার মেদিনীপুর জেলার স্টোরে এখনো পুরনো আলু রয়ে গেছে, আর ওই পুরনো আলুটা থাকার জন্য আপনারা এই নতুন আলুর দামটা
আর রয়েছে
মার খেয়ে
না,
পাচ্ছেন না।
মার খেয়ে
যদি পুরনো আলুটা সব ক্লিয়ার হয়ে যেত সময়ে, তাহলে আজকে এই আলুটা কম কম বেশি চারশো টাকা প্যাকেট তো অবশ্যই
তাহলে আলুটা বেশি
হুম
বিক্রি হতো।
চারশো টাকা না হলেও ছশো টাকা সাতশো টাকা মার্কেটটা থাকতো থাকতো।
ও আমি কি বলছি যে চারশো টাকা প্যাকেট বিক্রি হতো রেডি, আপনি সাতশো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হুম
বলছেন, আমি আটশো বলছি রেডি বিক্রি হতো।
হ্যাঁ রেডি
আজকে উত্তরপ্রদেশে কমা যে আলুটা, ফারুখাবাদে কমা আলুটার দাম আছে চারশো টাকা প্যাকেট। আর যদি এই বাছাই কোয়ালিটির মোটা আলুটা হয় তাহলে মোটা আলুটা পাঁচশো টাকা প্যাকেট চাষির বাড়ির দাম আছে, চাষির বাড়ি।
হুম
স্টোর পর্যন্ত নিয়ে যাওয়ার খরচ আলাদা, ওদের স্টোর খুলে গেছে। তো আমি সরকারকে প্রত্যেক দিন আমি লাইভে আসি, লাইভে বলছি যে সরকারের উচিত পনেরোশো টাকা কুইন্টাল সরকারকে অন্তত চাষির ফিফটি পার্সেন্ট আলু কিনতে হবে, হাফ আলু।
হুম
হাফ আলু যদি সরকার ফিফটি পার্সেন্ট আলুটা যদি কৃষকের কেনে পনেরোশো টাকা কুইন্টাল, তাহলে এই যে লোকসান হচ্ছে, অভাবী বিক্রি, এই লোকসানের হাত থেকে তো কৃষক বাঁচবে।
বাজবে।
হ্যাঁ বাজে,
অনেকটা মাথাটা বাজার হয়ে যাবে,
হ্যাঁ বাজাই হবে।
তো এবারেতে যে সরকার বেচারাম মান্নাকে দিয়ে বর্ডারে রাত জাগিয়ে বর্ডার আটকে আজকে আলুটাকে এক্সেস করে দিল, লাভের আলুটাকে লোকসানে, মানে ওই
ফুল রসনা করতে
হুম
পুরনো আলুটা যে কৃষকের আছে সে কোনো পয়সা পাচ্ছে না।
না।
আজকে উড়িষ্যায় যে সাতশো টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে, এবার তার বাছাই খরচ, স্টোর ভাড়া, গাড়ি ভাড়া, তো সে সে তো কোনো পয়সাই পাচ্ছে না চাষি।
হুম গাড়ি খরচ, আড়ত ভাড়া, না
না, চাষিও পাচ্ছে না, ব্যবসাদার পাচ্ছে না।
মানে একদম পুরো লাভে যেটা হাজার বারোশো টাকা বন্ডের কে বাইশ আলু, সেটা টাকাটা ফুল জল।
ব্যবসাদার আছে
তাহলে যে সরকার আলুর হাজার টাকা বন্ডের আলুটাকে নীল করে দিতে পারে, তাহলে সেই সরকার কমা আলু, যে আলুর দামটা কম আছে ফিফটি পার্সেন্ট পনেরোশো টাকা কুইন্টাল কিনলে, দু মিনিট দাম, পনেরোশো টাকা কুইন্টাল কিনলে কেন কিনতে পারবে না?
একবারে।
তাহলে যে বাড়া দামটাকে কমাতে পারে সে কমা দামটাকে বাড়াতেও পারে।
বাড়াতে পারে।
হুম
সরকারের তার যে সে যখন ক্ষমতা আছে সব করতে পারে।
অবশ্যই পারে।
তাহলে সেজন্যই সরকারের কাছে আবেদন, আজকে কৃষকের দুর্দিন, কৃষকের দুর্দিনে আপনি তো আলু চাষি হিতৈষী সরকার, শকুনির পাশার চালে কোনো এক শকুনি মামা ওনাকে যুক্তি দিয়েছিলেন বর্ডার আটকানোর জন্য। তো সেই শকুনি মামার মানে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেননি যে সেই শকুনি চায় না যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকুক, সে সব সে সব সময় চায় যে তার প্ল্যান হচ্ছে যে মমতা উৎখাত হয়ে যাক, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেননি।
তাকে নষ্ট করার জন্য তো এই কাণ্ড কটা করেছে। হুম সব তো খুচি আছে।
এবার তিনি লোককে আলু না রেখে ফরওয়ার্ড বিক্রি করেছেন। তিনি একটা স্টোর মালিক, তিনি স্টোর মালিক, তা তিনি প্রচুর ফরওয়ার্ড বেচেছিলেন বলে তার লোকসান হয়ে যাবে বলে এত চাষি, এত ব্যবসাদার, এত স্টোর মালিককে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে এমন একটা শকুনির পাশা চেলে দিলেন
আর জিনিসটা
হুম
যে পুরো মানে আজ কে মমতা বদনাম, স্টোর শিল্পটা ধ্বংস, কৃষক মরে যাচ্ছে, ব্যবসাদার তো শেষ।
তারপর নাম করবে। বদনাম হবে। হুম হুম
সবই শেষ, সবই শেষ।
তাহলে এবারেতে অত ধুরন্ধর রাজনীতিবিদ মহিলা ভারতবর্ষে আর দুটো নেই। হ্যাঁ, তাহলে যিনি বাচ্চা থেকে বুড়ো সকলের কথা ভাবেন, তিনি কৃষকের কথাটা কেন ভাবলেন না?
ভাবলেন
শকুনির পাশার চালে তিনি পড়ে গেলেন। আজকে আমরা তো চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সরকারে থাক, ক্ষমতায় থাক, নাকি বলুন?
হ্যাঁ
সবাই বসাই,
আমরা তো চাই।
জিনিসটা ভালো, হ্যাঁ তাই
আমার আগে বকছি বকছি বলছি বলছি, হ্যাঁ আগে বলছি,
আমরা আগে বলছি, আমরা তো
আগে আগে বলে ফেলছি,
আগে বলে বলছি,
আমরা তো ভোট দেওয়ার সময়
আগে বলে ফেলছি।
হ্যাঁ
মমতা বন্দ্যোপাধ্যায় কি ভোটটা দেবো?
হ্যাঁ
অবশ্যই।
আমরা তো চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের ক্ষমতায় থাক।
হুম হুম হুম
আমরা এইবারেতে তিনি এত জেনে বুঝে এত বড় ভুল কি করে করলো, এটা আমার মাথায় আসছে না, আমি বুঝতে পারছি না।
জিনিসটা ভালো করে কি করুক।
মানে ওনার মাথাটাকে ধলাই করেছে তো।
হ্যাঁ, ওই শকুনি পাশার চাল দিয়েছে,
হ্যাঁ, নালে
হুম
ব্যাস, দিয়ে যে আলুর দামটা কমে গেলে লোক কম দামে খাবে।
এক চাষি তো কিনে বিক্রি করে মরলো।
আরে আলুটা যে কিনে খায়, যে কিনে খায় এই আলুটা ধরুন আজকে কুড়ি টাকা কেজি, কথার কথা বলছি, তাহলে আমার যদি অভাব থাকে, আমার দু কেজি আলু যদি লাগে, আমি এক কেজি আলু নিয়ে গিয়ে আমি চালিয়ে নিতে পারবো।
অবশ্যই।
কিন্তু কথা হচ্ছে আজকে যে কৃষকের এই আলুটা প্রোডাকশন কস্ট হচ্ছে পোগরাজ আলু বলে বিঘে তিরিশ হাজার, জ্যোতি হলে চল্লিশ হাজার টাকা খরচ হতো।
হুম হুম
অবশ্যই
তাহলে তিরিশ হাজার টাকা খরচ করে যা আজকে লোকের ঠিকে জমি বা মহাজনের কাছে ধার, সবটাই ধারে যে কৃষক জমি ঠিকে নিয়ে চাষ করেছে, তাকে তো আজকে আত্মহত্যা করতে হবে,
হুম হুম হুম।
হ্যাঁ,
হ্যাঁ করতে হবে তো, করার কিছু নাই তো, কোনো করার কিছু নাই।
তার তো কোনো উপায় নাই। তার তার বিঘে দশ হাজার টাকা লস, দশ বিঘে চাষ করলে এক লক্ষ টাকা তার লস, সে সারা জীবনে শোধ করতে পারবে না।
বল। আর বিঘায় তো তুমি চাষ করেছো, তুমি যে জিনিস মধ্যে দিয়ে চাষ করেছো, কি করে ছাড়াবো এই কথাটা বলো না।
সে তো চাষ করেছি, সবই তো বলছে তার
সবই মানে
না না।
কি করবো, এখন দেনা করবো, এখন দেনা করি, এবার পরে হবে।
দেনা মানে তোমার যে দেনাটা আছে সে দেনাটা তুমি শোধটা করবে কি করে? তাহলে এই আলু নিয়েই তো খেলা খেলা, তাহলে আলুতে যদি আমরা সব শেষ, তাহলে কিভাবে বাঁচবো সে কথাটা বলো।
আলু নিয়ে খেলা।